আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে দেখাবো চিকেনকারি বাটিক্সের কালেকশন দেখাবো, একেবারে লেটেস্ট, একেবারে মানে লেটেস্ট আসছে কথা বলতে পারেন আপনারা। 7 থেকে 8টা ডিজাইন আমরা দেখাবো। আমরা কথা না বাড়িয়ে কিন্তু কালেকশনে চলে যাব। যা দেখাবো আপনাদেরকে একটা কথাই বল, জাদু মাখা কালেকশন দেখাবো আজকে। আর আপনারা দেখেছেন যে চিকেনকারি যেটা দেখিয়েছি, এটার পরে যে রেসপন্স করেছিলেন আপুরা, তো সবাই বলেছিলেন যে ভাইয়া এটার যে আরেকটা আসছে আপডেট, তো ওইটা নিয়ে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কিন্তু নিয়ে আসছি এখন, যেটা নিয়ে আসছি আর কি। আর এগুলো কিন্তু আপনাদের কমেন্টের উপরে কিন্তু এগুলো আসা কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন, আর এটা হচ্ছে কটনের মধ্যে চুনরি প্রিন্ট থাকবে, চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সেই সাথে দেখেন গোল্ডেন সিকোয়েন্স কিন্তু চমৎকারভাবে কিন্তু পিটানো থাকবে। দেখেন এটা দুটো স্টেপে কিন্তু এটা ওয়ার্ক আছে, এখানে দেখেন একটা স্টেপ, মাঝখানে একটা স্টেপ, খুবই চমৎকার। দেখেন হেভি ভাবে ওয়ার্ক। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দেই, একটা ড্রেস ভালোভাবে বলে দিচ্ছি আপনাদেরকে। ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর এটার যে প্যান্টের কাপড়টা পাবেন দেখেন আপনারা কি চমৎকার থাকবে। এটা কিন্তু পায়ের দিকে থাকবে, একটু খেয়াল করেন আপনারা। এই যেরকম জাস্ট একটা খুলে দেখিয়ে দিই, তাহলে বাকিগুলো আপনারা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপসের পোর্শন, চুন্ডি স্টাইলে আছে, একদমই চমৎকার ম্যাচিং করে থাকবে কিন্তু। আর এটার যে দুপাট্টাটা থাকবে দেখেন কি দুপাট্টা, মাথা নষ্ট হয়ে যাবে দুপাট্টা দেখলে। এই যে দেখুন, এই যে দুপাট্টা ধরো তো, এটা হচ্ছে দুপাট্টা। দেখেন তো খালি একটু খেয়াল করেন দুপাট্টাটা কি দিচ্ছে, ড্রেসের চেয়ে মানে সুপার ডুপার থাকবে দুপাট্টা, আরো বেশি সুন্দর। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে। তো আমরা এখন দেখবো এই কালারটা, এই যে দেখেন। আর শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, যাদের অনলাইন আছে, অনলাইন সেলার আছেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে। আর ভিডিওতে কিন্তু একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে। আর প্রত্যেকটা দুপাট্টা আমি একটা কথাই বলি, আগের যে ড্রেস দেখিয়েছিলাম এটার চেয়ে এটা আরো আপডেট আসছে, দেখেন এটা আরো বেশি সুন্দর। আর এগুলা কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট ছিল বিধায় কিন্তু আমি আবারও নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে দেখেন দুপাট্টাটা জাস্ট খেয়াল করেন, অসাধারণ নামাজি দুপাট্টা আছে কিন্তু। আর রং কস্ট নিয়ে নিশ্চিন্তে থাকবেন। তো এখন দেখাবো এই কালারটা, দেখেন পেস্ট টাইপের কালার আছে, একটা চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। এই যে দেখুন প্রত্যেকটা কিন্তু ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার, আর সিকোয়েন্স কিন্তু ম্যাচিং করে থাকবে এগুলা। দেখেন আপনারা অল ওভার কাজ করা থাকবে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, সরাসরি শোরুমে আসতে চান labbaik collection এ, তো আপনারা চলে আসবেন। চলে আসলে কিন্তু আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এখন দেখাবো কলিজা কালারটা, দেখেন কি কালার থাকছে, চমৎকার কালার চার্ট কিন্তু।
একটা কালার ছাড়া ফেলতে পারবেন না। এটা কি কালার? কলিজা মেরুন কালার। একের মধ্যে দুই কালার পাচ্ছেন কিন্তু। আর সিকোয়েন্স গুলো দেখছেন একদম হেভি কাজ থাকবে, ফ্রন্ট ব্যাকে কিন্তু কাজ পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে, খুবই চমৎকার প্রিন্টেড আছে কিন্তু। আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন স্লিভস এর পোর্শন। যারা এই বাটিক নিতে চান একমাত্র labbaik collection আসবেন, কোয়ালিটি ফুল ড্রেস পাবেন, চিকেনকারি সিকোয়েন্স বাটিক গুলা। আর এটার যে দুপাট্টা থাকবে দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার দুপাট্টা পাবেন। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা কিন্তু, সুপার ডুপার কিন্তু এগুলো। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন আপনারা। হ্যাঁ, তো এখন দেখাবো কি কালার আপনাদেরকে। দেখেন এই যে চমৎকার একটা কালার থাকছে এগুলো। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, প্রাইসটা থাকছে একদম রিজনেবল প্রাইস 1350। একেবারে রিজনেবল প্রাইস দিয়েছি। আমি চাইলে কিন্তু 1700 1800 দিতে পারতাম, কিন্তু সেটা আমি করিনি, কিন্তু আপনাদের কথাই চিন্তা করে রেখেছি কত, 1350। আর এটার যে স্লিভস থাকছে এই যে দেখুন স্লিভস এর পোর্শন খুবই চমৎকার। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, বেশ চমৎকার দুপাট্টা রয়েছে আপনার, এই যে দেখুন। আর আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এই ড্রেসের যে আকর্ষণ থাকবে দুপাট্টাটা গুলো জাস্ট অসাধারণ। খুচরা মূল্য 1350। যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইস নিতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন আছে আমাদের কাছে, যেহেতু আমরা পাইকারি সেল করি, আমরা নিজেরা যেহেতু প্রোডাক্ট করে থাকি, সবকিছু আমাদের ম্যানুফ্যাকচার হয়ে থাকে বিধায় কিন্তু আমরা আপনাদেরকে বলতে পারতেছি কোয়ালিটি হাতে নিয়ে কিন্তু। এই যে দেখুন এটা হচ্ছে বিস্কিট কালার, চমৎকার একটা কালার আছে এটাও দেখেন। এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন। আর এটার যে দুপাট্টা থাকছে দুপাট্টাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই চমৎকার দুপাট্টা। খুচরা মূল্য থাকছে 1350। আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি বেচে নেবেন। আর দুপাট্টাগুলো দেখেন খুবই চমৎকার দুপাট্টা রয়েছে, দেখেন দেখেন কি দুপাট্টা, জাস্ট মাথা ঘুরে যাবে এইসব কালেকশন দেখলে কিন্তু, চমৎকার কালেকশন কিন্তু। হ্যাঁ, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু চন্ডী প্রিন্টের মধ্যে থাকছে কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখন দেখাবো এই কালারটা দেখেন। আর এই কালারটা দেখছেন, এগুলো একটা কালার ছাড়া কিন্তু ফেলতে পারবেন না আপনারা, দেখার মতো কালার চার্ট। অল ওভার কিন্তু কাজ পাবেন ফ্রন্ট ব্যাকে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। কারণ ভালোকে ভালো বলতেই হবে, এটা না বলার কিছু নাই। এই যে দেখুন সুপার দুপাট্টা, আর এগুলো কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। হ্যাঁ, খুচরা মূল্য থাকছে কত? 1350। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমি জোর গলায় এই কথা বারবার বলতেছি কেন, আমাদের শপটা সম্পূর্ণ পাইকারি শপ। আর ভিডিওর শেষে কিন্তু আমি আমাদের অ্যাড্রেসটা ভালোভাবে দিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন মাস্টার্ড টাইপের কালার আছে বা কাঁচা হলুদ, যে যেটাই বলুন না কেন, চমৎকার কম্বিনেশন থাকবে কিন্তু এটাও।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শন থাকবে। এটা খুবই চমৎকার একটা প্যাটার্নে থাকছে আপনার। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর পাবেন আপনারা। এই যে খুচরা একটা নেবেন, সে বলবেন যে না, একটা জায়গায় আমি দুই তিনটা নিতেই হবে আমাকে। কেন বললাম, ডিজাইন থেকে শুরু করে কালার থেকে শুরু করে টপ ক্লাস কালেকশন পাবেন আপনারা। তো লাস্ট যেটা দেখবো আজকের ভিডিও শেষ প্রিন্ট থাকবে এইটা, এই ডিজাইনটা। কিন্তু একটা ডিজাইনে কিন্তু 8টি কালার দেখিয়েছি আপনাদেরকে। হ্যাঁ, এই আর এইসব কালার কিন্তু সবসময় থাকে না, আর ডিফারেন্ট হয় কিন্তু কালারগুলা। দেখতে পাচ্ছেন অল ওভার সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা থাকছে কিন্তু। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে স্লিভ, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, খুবই সুন্দর দুপাট্টা রয়েছে আপনার। এই যে দেখুন, তো খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন অনেক চমৎকার। খুচরা মূল্য পাচ্ছেন কত? মাত্র 1350। আর যারা ব্যবসা করবেন যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।